নমস্কার, আমি পাখি আর আমার পাখি's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো। আমি একটু ভালো আছি আর একটু খারাপ আছি। আর একটু ভালো আছি আর একটু খারাপ আছি কেন বললাম সেটা তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে, বা আমি পুরো ব্লগে তোমাদের জানিয়ে দেবো।
আর
তো চলো আজকের এই ভালো খারাপ নিয়েই আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে আমার সকাল হয়েছিল না, শুধু আমার না, আমাদের সকাল হয়েছিল ওই 9:30টার দিকে। ঘুম থেকে উঠে আমি চা করেছিলাম, সমস্ত কাজবাজি তোমাদের দাদাভাই করেছে, আর কেন করেছে সেটাও তোমাদেরকে বলছি। তো চা খাওয়ার পরেই তো সকালে খেতে হবে কিছু, তো সেটার জন্যই আর কি ও দেখো এখানে আটা মাখতে বসে পড়েছে। তোমরা ভাবছো যে হঠাৎ করে কেন সমস্ত কাজ ও করছে, মানে দেখো আগে যেগুলো করেছে সেগুলো তো আমি আর ভিডিও করিনি, সব কিছুই দেখানো উচিত নয়, যেটুকু মনে হয় যে দেখানো উচিত তো আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি।
ধীরে করো, একটু ধীরে, এদিকে দেখাও। আর এদিকে আমি রুটিটা করব। দেবো?
না।
দেবো না?
থাক, রাখো বলছি তো।
ও মানে ও একা একাই সবকিছু করবে, আমি বলছি দুজনে মিলে করি, কি যন্ত্রণা।
থাক, রাখো বলছি তো।
ওফ ওফ, রুটি কিন্তু মোটা মোটা হয়ে যাচ্ছে। ও আজকে দেখি ও কেমন। আজকে আমার করা উচিত নয়, ঠিক আছে? আমি তোমাদের একটা কথা বলি, বিয়ের পরপর, ঠিক আছে, আমার শাশুড়ি মা বাড়িতে ছিল না, এবার আমি বিয়ের আগে রুটি করতে পারতাম না, এটা সত্যি কথা। বিয়ের পরপরও পারতাম না, পরে শিখেছি, আমি একা একাই শিখেছি রুটি করতে। এবার হচ্ছে একদিনকার শাশুড়ি মা বাড়িতে নেই, আমার ননদের বাড়ি ঘুরতে গেছিলো, তো একদিন রুটি করবো, যেহেতু রুটি খায়, এবার আমি রুটি করবো। আমি একবারে বেলে না, মানে রেখে দিয়েছিলাম, পরে ছেঁকেছি একবারে। এবার একবার বেলে রাখলে যেমনটা হয় অতটা ভালো হয়নি। ফার্স্ট টাইম রুটি করেছিলাম, সেদিন উনি বলেছিল এটা রুটি, আজকে আমি দেখবো ও কেমন রুটি করে। এটা আমি ছেঁকে দিচ্ছি, কিন্তু আমি দেখবো ও রুটি কেমন করে ছেঁকে। আচ্ছা আমি
এইগুলো তেল দিয়ে ভেজে দিই, ভালো লাগবে।
কি বলছো, এখন তেল দিয়ে ভেজে খাবে।
তেল দিয়ে ভেজে দিই, দেখো তেল দিয়ে ভাজলে ভালো লাগবে।
হ্যাঁ মোটা মোটা হয়ে গেছে। আগে রুটিগুলো ছেঁকে নাও, তারপরে তেল দিও, ঠিক আছে?
না ওরকম
নাহলে রুটি আর হবে না কিন্তু।
আমার মতো
এই এটা মুছতে হবে।
গ্যাস কমায় তো ভেজে গেল।
এখানে আরেকটা কাপড় ছিল, এটা মুছে দিই।
কি করবে এবার? এটা রুটি হচ্ছে। ওর বলছে আটাটা বেশি করে নাও ময়দাটা বেলার সময়।
তোমরা তো দেখলেই যে ওই সমস্তটাই করবে বলছে, কিন্তু ওই যে আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেও কিছুতেই পারছিলাম না, আমার একটুও ভালো লাগছিল না। তাই ভাবলাম ও বেলে দিক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বরং রুটিগুলো আর কি ছেঁকে দিই। ও তোমাদেরকে তো বলাই হলো না যে ও কেন সমস্ত কাজ করছে, আমাকে কিছুই করতে দিচ্ছে না। তার কারণ হচ্ছে দুদিন আগে আমার সাথে একটা বড় দুর্ঘটনা মানে ঘটে গেছে, আর একটু হলে আরও বড় সড়ো কিছু একটা ঘটতে পারতো। আবার তার মধ্যে আমার শাশুড়ি মা বাড়িতেও নেই, তিনি গেছে একটু ঘুরতে, তো তার মধ্যেই আর কি ঘটনাটা ঘটেছে, যার কারণে আমি তো কোনো কাজবাজি করতে পারছি না, সমস্তটাই ও করছে। আর আমি যতটা পারছি ততটা তো ওকে হেল্প করছি, কারণ ও যেহেতু এগুলো করে না, তো সেগুলো না আমার একটু ভালো লাগছিল না ওকে দিয়ে করাতে, তো সেই জন্য। আর তোমাদেরকে এবার বলি যে কি হয়েছে। আসলে গরম জল করতে গিয়ে না আমার পায়ের ওপর গরম জল পড়ে গেছে, যার কারণে পুরো পাটাই আমার পুড়ে গেছে। আর আমি চেষ্টা করি সবসময় খুব সাবধানে কাজ করতে, কারণ আমার এই গরম তেল গরম জল এগুলো না ভীষণ ভয় লাগে। কারণ আমি শুনেছি বা আমি দেখেওছি যে এরকম পুড়ে গেলে না ভীষণ যন্ত্রণা হয়, তো আমি কখনোই এই যন্ত্রণাটা উপভোগ করিনি। তো এই 3 বছর হতে যায় বিয়ের, তো এরকম একটা ঘটনা ঘটে গেছে, তো খুবই কষ্ট পেয়েছি দুদিন আমি, মানে ভীষণ জ্বালা যন্ত্রণা তো করেছে। তো সেই জন্য এই দুদিন আমি কোনো কাজই করিনি, সমস্তটাই তোমাদের দাদাভাই করেছে। আর ওকে এইগুলো করতে দেখে না আমার ভীষণ খারাপ লাগছিলো, যেহেতু ও করে না, ছেলে মানুষ যেরকম হয়, এই যে বিপদে পড়েছি তখন গিয়ে করছে। তো যাই হোক, তারপর সকালে তো দেখলে আটার মানে রুটি করতে গিয়ে হয়ে গেল পরোটা, তো পরোটা দিয়ে খেয়েছিলাম আলুর তরকারি। আর দুপুরবেলা না কালকের বিরিয়ানি ছিল, তো সেটাই ও গরম করেছিল, তো সেটাই খেয়েছিলাম। আর দুপুরে রান্না করা সেরকম ঝামেলা ছিল না। আর দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা গেছিলাম একটু বাজারে, হচ্ছে শাখা পড়তে। অনেক দিন ধরে না আমি বাঁধানো শাখাটা পরে রয়েছি, তো ডেলি ইউজের জন্য খোলা ফেরা আর কি করা যাবে, তো সেই জন্য দুটো শাখা পড়তে গিয়েছিলাম।
না পরে দেখি, দুই হাতে দুটো পরে দেখি। ঠিক আছে রাখো তাহলে, এইটা পরে দাও না, এই হাতে আমার কিছু পরা নেই।
হ্যাঁ এবার এটা খুলে দাও। কেমন বড় বড় লাগছে কেমন দেখো, মানে এত রোগা হয়ে গেছি।
ঘোরাফেরা করতে গেলে এরকম ওটা শাখাটা থাকার পেছনে থাকবে, শাখা ওইখানে কোনোদিনও থাকে
আরে এটা ঠিক আছে।
হ্যাঁ থাকে না। পলা দাও তো দেখি দুটো।
ওটা না সরু।
এই তো এসে
400 টাকা।
কি বলো,
আচ্ছা নাও, সে কিছু কম সম নেবে এখানে। নিয়ে নাও।
হাতটাও
ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটাই নিয়ে নাও।
ঠিক আছে।
আপনি সবসময় পড়বেন না তো? না,
হ্যাঁ এখন আপাতত সবসময় পরবো, এবার অন্য সময় খুললাম ফিরলাম।
খোলা খোলা খোলা
হ্যাঁ
এগুলো বাঁধানো শাখা আছে তো।
হ্যাঁ, এগুলো তো এটা পরতে হয়। এটা নিবো, এটাই নিয়ে নি।
হুম, নাও।
হয়েছে।
আমি রোগা হয়ে গেছি।
হুম।
কত দিতে হবে?
প্রথম দিকে তো আমার শাখা পছন্দই হচ্ছিল না, তো কয়েকটা দেখার পর আমার এই শাখাটা পছন্দ হয়েছে। আর তার সাথে তো কাকুর ব্যবহার খুবই ভালো, খুবই ভালো ছিল। তো চলো শাখা পরে এবার বেরোই।
1900 ওয়াট হবে।
আর বোতাম সিস্টেম এগুলো আছে, তাই তো?
ওটা 1600 ওয়াট।
1600 ওয়াট। 1800।
কিচ্ছুই না, ওই ডিসপ্লে দিয়ে এত কিছু হবে আর কিচ্ছু না, নর্মালি
হ্যাঁ এটা ইন্ডাকশন ওই দুটো কাজই, তাছাড়া অত কিছু লাগে না।
আর কোনো কাজ বাটন দিচ্ছে এতগুলো।
ইডলি, হ্যাঁ হ্যাঁ, ও কোনোটা লাগে না, ইউজ করছি তো জানি।
ঠিক আছে। আর একটা যেটা হচ্ছে, এটা এসছে মানে হিটার যে ছিল আগেকার দিনে, ওপেন হিটার ছিল, সেটা আপডেট হয়ে এসছে।
হ্যাঁ
এর মধ্যে আপনি ডাইরেক্ট বারবিকিউ করতে পারবেন, রুটি সেঁকতে পারবেন, তারপরে এটার ওপর প্লাস হচ্ছে আপনি পাঁপড় টাপড় সবই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইটার ওপর
এরপর 6 কিলো ওয়েট দিতে পারবেন, যে কোনো বাসন ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, ইন্ডাকশানে কি হয়, স্টিল ছাড়া কাজ।
মানে শুধু ওই স্টিল আর প্যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলভারের হয় না।
হ্যাঁ, ইন্ডাকশানে কি হয়, একটু তাড়াতাড়ি গরম হয়, কিন্তু এটা একটু ধীরে হবে, কিন্তু বাকি সব করতে পারবেন সব। ধরুন বাড়িতে গ্যাসে রুটি খাওয়ার ইচ্ছে হলো, এটা করতে পারবেন, বারবিকিউ।
এটা কেমন প্রাইস?
3900 টাকা। আর এটা সুবিধা কি হচ্ছে, পাওয়ার দেওয়া না, ম্যানুয়াল, এই যে জয়স্টিকের মতো।
আচ্ছা আচ্ছা, এদিকে বাড়ানো এদিকে কমানো।
আর হ্যাঁ, এই যে এটা ডিসপ্লে দেখতে পাবেন, এর যতই ঘোরান না, যেটা লাস্ট হবে আর ঘোরালেও কমবে না।
ও
আর যখন করবেন এই জায়গাটাই গরম হবে, সাইড কোনো গরম হবে না।
কি না ম্যাগি নেবো না, এখন যাবো,
এখন একটা বাটাম চাপ দেবেন, চালু হয়ে যাবে। চালু হয়ে গেলে এটা পাটা বাড়ানো, এটা পাটা।
রাত যাচ্ছে।
দাদা এগুলো জানি, এ কিছু এগুলো।
হাতে উপরে দেখা যাচ্ছে, এবার করো।
তারপর আমরা শাখা পরে চলে গেছিলাম উৎসবে। আমরা একজনকে একটা ইন্ডাকশন ওভেন গিফট করবো, তো সেটা আর কি দেখতে গেছিলাম। তো ওখান থেকে দেখার পর আমাদের বাজেটটা একটু মানে কম ছিল, তো ওখান থেকে হয়নি। তারপর চলে গেছিলাম বিশালে, তো বিশাল থেকে পছন্দ করে আমরা একটা নিয়ে নিয়েছি। আর বাড়ি ফেরার পথে আমি এই ফুলের দোকান থেকে নিয়ে নিচ্ছি ফুল, কারণ কালকে আছে বিয়ে। আর ফুল নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো চলো আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।